Good morning everyone, chocolate খাচ্ছি। আর 25শে আগস্ট আর সোমবার, ঘড়ির কাঁটায় বাজে এখন 10টা। আমার চান টান কমপ্লিট হয়ে গেছে। চান টান করে আজকে যেহেতু সোমবার তাই আমি পুজো করেছি আজকে, তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। রান্না হাফ করে রেখেছি, রান্নাটা বসাবো। আর আজকে বাইরের ওয়েদার কিন্তু খুব সুন্দর, আর খুব সুন্দর ওয়েদার আজকে বাইরের। তো মানে যেহেতু সকাল সকাল চানটা হয়ে গেছে ওই জন্য মানে একটু রিল্যাক্স লাগছে। মানে অন্যদিন কি হয় রান্না টান্না করে তারপরে স্নানটা করি, তো আজকে সেটা করিনি, আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, তারপরে হাফ রান্না করে নিয়েছিলাম, বাকি রান্নাটা এবারে গিয়ে করব। আকাশ কত সুন্দর, একদম শরতের আকাশ। আকাশটা দেখলেই মানে মাথাতে আসছে না যে পুজো চলে এসছে। আর এখন না এই জায়গাটাতে আসতে মানে এই বাড়িতে এসে আমি আগেও বলেছি, এইখানটাতে দাঁড়াতে, এই জায়গাটায় দাঁড়াতে খুব ভালো লাগে। এই জায়গাটাতে দাঁড়ালে কি হয়, এখান থেকে সবুজটা দেখা যায়, আর সামনে অনেকটা জায়গা ফাঁকা, আর ওই সাইডটাতে লেক আছে। ওই যে বিল্ডিংগুলো দেখছো, ওই বিল্ডিংয়ের পরেই লেক আছে, হোসা লেক ওই বিল্ডিংটার পরেই। তো এবার ওখান থেকেও অনেকটা হাওয়া আসে, তো সেই জন্য এখানে দাঁড়াতে বেশ ভালো লাগে। রাস্তা থেকেও গাড়ি টাড়ি দেখা যায়, তো বেশ মানে ভালো লাগে এখানটাতে দাঁড়াতে, মনটা বেশ ভালো হয়ে যায়। তারপরে কি এত সুন্দর পরিবেশ দেখে। ভেতরে যাই, এই যে চেয়ারটা এখনও ক্লিন করা হয়নি, আজকে ক্লিন করতে হবে। আমার পুজো দেখো হয়ে গেছে। আর এই ধূপটা কিনে নিয়ে এসেছিলাম এইবারে ডিমার্ট থেকে। তো এই ধূপটা ধুনো ধূপ, এটা মানে এখানে তো ধুনো পাওয়া যায় না, ধুনো মাঝে মাঝে দেওয়া ভালো বাড়িতে, তো সেই জন্য আর কি ধূপটা এনেছি। আর আরেকটা জিনিস তোমাদের দেখাবো, এই যে এইটা, এই জায়গাটা কি সুন্দর লাগছে না দেখতে, ছোট্ট একটা পুচকু মতো একটা গোপালের এখানে একটা করা আছে, এটা আমরা আগে দেখিনি, মানে আমাদের চোখে অতটা পড়েনি, তো বেশ ভালো লাগছে দেখতে।
আরেকটা মোস্ট ফেভারিট, এই দেওয়ালটা আমি নিজে ডেকোরেট করেছি। তো ওইটা তো করা ছিল, বাট এই দেওয়ালটা দেখাই, এই ড্রয়িংটা এখানে করা ছিল, কিন্তু এই যেইগুলো আমি এখানে লাগিয়েছি, এটা এরকম খুব সুন্দর লাগে দেখতে। ওদেরকে দেখাই। এই দেখো, এই জায়গাটাকে একটু ইগনোর করো, এখানে ওই গ্যাসের সিলিন্ডারটা আছে। তো বেশ ভালো জায়গাটা, সুন্দর। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। আজকে রান্নাটা শুরু করতে হবে, কারণ অনেকটাই টাইম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে হাফ করে গেছিলাম, এখানে আমি ভাত বন্ধ করে রেখেছি ফুটিয়ে একটুখানি, আর আলু ওল এ সমস্ত কিছু সেদ্ধ করেছি। তার সাথে এখানে ওলের চাটনি করব, সেটাকে আমি রেডি করে রেখেছিলাম। আর মাছটা বের করে রেখেছি, মাছ হবে আজকে কাতলা মাছ। আর তার সাথে কালকে রাতে একটু পায়েস করেছিলাম, পায়েসটা আছে, পায়েসটাকে দিয়ে দিই ওকে। পায়েসটা কেমন হয়েছিল কালকে? হ্যাঁ, খাও, খাওনি যে সকাল থেকে।
তো রান্নাঘরে ফিরে এসেই এই যে আলু পেঁপে গাজর সেদ্ধ করেছিলাম, এইটাকে একটু স্ম্যাশ করে নিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে একটু মাখবো। আর এইদিকে চাপিয়ে দিয়েছি আমি ওলের চাটনি। তো ওলটাকে প্রথমে একটু ভেজে নিয়েছি, নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভাজবো। তারপরে ওই তেঁতুলের টক দিয়ে, তেঁতুলের কাত করে রেখেছিলাম, তেঁতুলের কাত, গুড় আর সামান্য একটু জল দিয়ে ওলটাকে সেদ্ধ করব। সেদ্ধ করলেই কিন্তু ওলের চাটনিটা হয়ে যাবে। তো অনেক দিন হয়ে গেল মানে কোনো রকম কোনো চাটনি বাড়িতে করা নেই, তো এই জন্য ভাবলাম আজ একটু চাটনি করে রেখে দিই, তাহলে কি যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়।
ওলের টক আমি এখানে চাপিয়ে দিয়েছি, আর এটা আমার আজকে সেকেন্ড মিল। তো ওজন কমানো যেহেতু আরও একটু চেষ্টা করছি, তো আমি এখানে একটু পেঁপে গাজর সেদ্ধ করেছি। তো এই পেঁপে গাজর সেদ্ধটাকে একটু লঙ্কা দিয়ে মেখেছি, তো এটা আমি এখন খাবো। লাঞ্চে আমি নর্মালি ভাতই খাই, তো সেটা নিয়ে আমি পরে আরেকটা ভিডিও করব, তো তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যেটা খাবো সেটা হচ্ছে মানে আজকের ওই সকালবেলায় ব্রেকফাস্ট করেছি 7:30 8টা নাগাদ। তো এবারে কি হয় মানে একটু তো খিদে পাই না, এবার অনেকটা টাইমিং হয়ে যায়, প্রায় আমি লাঞ্চ করি 1:30 2টো। তো এবারে সেই জন্য আর কি এখন একটু ওইটা খাবো। তো পায়েসটা তো ওকে দিলাম, আর আমি এইটা খাবো। ইয়াম্মি।
ঘড়ির কাঁটায় বাজে এখন 12:10, না সরি 12:30 হয়ে গেছে। আমার 12:10 বাজে, 12:30, প্রায় 12:30 বেজে গেছে। আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। তো আজকে অনেক কিছু রান্না হয়ে গেল দেখতে দেখতে, মানে একটু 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 করে না প্রায় অনেক কটা রান্না হলো। এত রান্না সচরাচর আমি করি না, তো তোমাদেরকে একবার দেখাই। এখানে আছে ওলের টক বা ওলের চাটনি যাই বলবে, নিচে এখানে ভাত আছে, এখানে তো ওই সেদ্ধ করেছিলাম ওটা, এইখানে ডাল সেদ্ধ হচ্ছে, ডালটা হয়ে এসছে, আর এখানে আছে মাছ। ইচ্ছে ছিল মরিচ কাতলা করার, তো মরিচ কাতলা করলে আমার রেসিপি ভিডিও শ্যুটটাও হয়ে যেত, প্লাস রান্নাটাও হয়ে যেত। তো সচরাচর আমি সেই চেষ্টাই করি যে দুটো জিনিস একসাথে করার, মানে আলাদা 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 করি না। কিন্তু মানে ফ্রিজে দই ছিল না, তো সেই জন্য ওই জিনিসটাকে আজকে আর করলাম না, এরকম নর্মালি সর্ষে দিয়ে একটু কাতলা মাছের ঝাল করে দিয়েছি। তো এবার ও গেল স্নান করতে, ওকে বললাম স্নানটা করে নাও, আজকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। নিচে গরু এসছে একটা, তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, তুমি চানটা করে নাও, তাহলে তাড়াতাড়ি আজকে খেয়ে নেবো। আর বিকেলবেলা দেখি যদি কোথাও যাওয়া যায় তাহলে যাব ঘুরতে টুরতে, তো সেটাই। আর এখানে না এই ডাবগুলো দেখে আমার মাঝে মাঝে না খুব লোভ ধরে যে যদি কিছু একটা আঁকশি মতো থাকতো আমি পেরে নিতাম ডাবগুলো। কেউ খায় না, বাড়িতে পড়েই আছে, গাছেই থাকে, ওরকমই ঝরে পড়ছে, নারকেল হচ্ছে, কেউ খায়ও না, কিছু না, নষ্ট হয়। তার থেকে আমার কাছে যদি কিছু থাকতো আমি পেরে নিতাম। তিনটে গরু এসছে এখানে, তাও মাঝে মাঝে ভালো লাগে, এখানে অনেক পশু পাখি আসে, সেইগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর এখানে ওই জঙ্গলের মধ্যে আছে, এই যে এই জঙ্গলটাতে একটা আছে, আর এখানে চড়ছে দুটো। এই যে সেই রাস্তাটা বাস যায়। আর এই দেখো নারকেল। বাড়ির খুব সামনে দিয়ে হেলিকপ্টার, প্লেন এগুলো উড়ে যায়, মানে অনেক কাছ থেকে দেখা যায়। তো আমি একবার দুবার ভাবি যে তোমাদেরকে দেখাবো, কিন্তু মানে যখনই আমি ক্যামেরাটা অন করবো তাকে অনেক দূর চলে যায়, তো সেটা দেখানো পসিবল হয় না। যদি আবার আসে আমি আবার তোমাদেরকে দেখাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম এই জাস্ট।
সমস্ত কিছু রান্নাঘর টান্নাঘর পরিষ্কার টরিষ্কার সমস্ত কিছু হয়ে গেছে, গুছিয়ে এসেছি। আমাদের এই রান্নাঘরটাতে না মানে কোনো রকম এক্সস্ট সিস্টেম যেটা বলে সেই জিনিসটা নেই, না তো কোনো চিমনি আছে আর না কোনো ওই ফ্যানটা লাগানো আছে। তো আমরাই একটা ফ্যান কিনেছি, তো ফ্যানটা আজকে এসছে, ওই ফ্যানটাই লাগাতে লোক আসবে একটু পরে। তো ওই ফ্যানটাকে মানে করতেই হবে সেট, কারণ কি ওর সেটিংটা যত তাড়াতাড়ি সম্ভব করে নিতে হবে। আজকেই চুলে আমি শ্যাম্পু করেছি, আজকেই মানে শ্যাম্পু ট্যাম্পু করেই ইয়ে করেছি, তো চুলে আবার দেখ তেল তেলে হয়ে গেল রান্না করতে গিয়ে। যেন আমি পছন্দ করি না যে রান্না চান টান করে রান্না করা, আমি এই কারণে পছন্দ করি না যে রান্নাটা হয়ে গেলে চান টান করলে ঠিক আছে, আবার কালকে শ্যাম্পু করতে হবে। তখন ঘড়ির কাঁটায় বাজে 2:10, আর একটু রেস্ট করব, ও যতক্ষণ না আসছে ততক্ষণ একটু রেস্ট করে নিই আর কি।
আমার কিচেনে এটা ফিক্সড হয়েছে, আর হয়তো অসুবিধাটা হবে না।
এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে 7টা, আর তোমাদেরকে দেখালাম ও এসেছিলো ফিট করতে, লাগানো হয়ে গেছে। তারপর আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি একটু রেডি হয়েছি। তো পাপায়ের একটু বাইরে যাওয়ার আছে, তো কি মানে ওর কিছু এমার্জেন্সি আছে, তো সেই জন্য ওকে যেতেই হবে এরকম একটা ব্যাপার। তো আমার যদিও খুব একটা ইচ্ছা ছিল না, কারণ বাইরে মেঘ করে আছে, বৃষ্টি হতে পারে, তো সেই জন্য আমি বলছিলাম যে না গেলেই নয়, তো বলছে না যেতেই হবে, কিছু একটা দরকার আছে ওর, তো সেই জন্য। তা বললাম ঠিক আছে। আমিও বঙ্গোৎসবে গেছিলাম যেদিন, সেদিন আমি একটা শাড়ি কিনেছিলাম, তো ওই শাড়িটাও রাখাই ছিল, তো শাড়িটা ফলস পিকো এখনও করানো হয়নি, ব্লাউজ পিসটাও কাটানো হয়নি। শাড়িটা মাকে দেখিয়েছিলাম, তো মা ওর ব্লাউজটা কিনে রেখেছে, তো ব্লাউজটা আর করাবো না, ব্লাউজ পিসটা কাটিয়ে শাড়িটাকে ফলস পিকো করাবো, তো সেটা রাখাই ছিল, তো সেটা এখনও করানো হয়নি। তো সেই শাড়িটাকে নিয়ে আমিও যাবো তাহলে ওর সাথে। আমি বললাম তাহলে চলো আমি যাচ্ছি, আমার একটা ছোট্ট কাজ আছে, তো ছোট্ট কাজটা আমি করে নেবো। তো সেটাই তোমাদেরকে একবার দেখাই শাড়িটা। দাঁড়াও,
এই শাড়িটা আমি বঙ্গোৎসবে কিনেছিলাম, জানি না বুঝতে পারবে কি না। আর এই পাপোশটা কেমন করে রাখে না জানি না, আমি জানি না, মানে আমার কোনো জিনিস না মানে যদি ঠিকঠাক পজিশনে না থাকে, যে জায়গার জিনিস সেই জায়গায় না থাকে, তাহলে আমার মানে খুব এক রাগ হয়, কেন জানি না। হয়তো আমি টিপিএস সিস্টেমে ছিলাম বলে সেই জন্য হতে পারে। তো এই শাড়িটা নিয়েছিলাম, তুত কালারের একটা শাড়ি, তো এইটাকে এখন ঠিক করতে।
তো এই যে এই শাড়িটা হ্যান্ডলুম শাড়ি মনে হয়, এগুলোকে হ্যান্ডলুম শাড়ি বলে, আমি ঠিক জানি না যে এই শাড়িটা। তো চলো এখন তাহলে ওখান থেকে ঘুরে আসি।
গণেশ পুজো উপলক্ষে চারিদিকটা খুব সুন্দর সাজিয়েছে। আর আমাদের বাড়ির কাছেই একটা গণেশের মন্দির আছে, ওখানে হয়তো পুজো হয়, আর সেই জন্য এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে।
থেকে ফেরত চলে এলাম। তো ফেরার সময় চিকেন এনেছি। অনেক দিন হয়ে গেল আসলে, মানে চিকেন টিকেন রান্না হয় না, করিনি আসলে, মানে শিফটিংয়ের একটা ব্যাপার ছিল, নানা রকমের ঝামেলা ছিল। তো আসার সময় আজকে গেছিলাম, চিকেন নিয়ে এলাম। আর ও একটু আগেই বাড়ি ফিরে এসেছিলো আগেই, তো ওর বললো আমার একটা কিছু কাজ পড়ে গেছে, তো আমি বাড়ি যাচ্ছি, তুমি আস্তে আস্তে এসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি ফেরার পথে চিকেন নিয়ে এলাম। এবার আমি এখন চিকেনটা রান্না করব। আর জিজ্ঞেস করলাম যে চিকেনের সাথে রুটি খাবে না ভাত খাবে, তো বললো ভাত খাবো একটু। তো ভাতটাও বসাই, চিকেনটাও রান্না করি। তো আমি তাহলে এগুলো করি। আর ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কোন পার্টটা তোমাদের ভালো লাগলো। আর প্লিজ নতুন বন্ধু যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা এখনও অনেকেই সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও আমার ছোট্ট চ্যানেলটাকে। আর আমার এই পাশে থাকার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। আজ তাহলে আসি, সরি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওতে। দেখতে থাকো jeetmimirsansar আর হাসতে থাকো।